চট্টগ্রামের রাউজানে পথচারীদের মাঝে সুপেয় পানি বিতরণ করা হয়েছে। মানবিক কর্মকাণ্ডের জন্য সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় আলোচিত ফারাজ করিম চৌধুরীর পক্ষ থেকে সুপেয় পানি বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury MP. 22 April সোমবার দুপুর 12টায় রাউজান পৌরসভার আয়োজনে পৌরসভা সম্মুখস্থ সড়কে আয়োজিত অনুষ্ঠানে রাউজান পৌরসভার মেয়র জমিরুদ্দিন পারভেজের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Ehsanul Haider Chowdhury Babul, সহকারী কমিশনার ভূমি রিদওয়ানুল ইসলাম, রাউজান থানার ওসি জাহিদ হোসেন। এ সময় পৌর কাউন্সিলরগণ এবং উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে সাংসদ ABM Fazle Karim Chowdhury MP বলেন, সারা দেশে তীব্র তাপদাহ চলছে। এ সময়ে পথচারীদের মাঝে সুপেয় পানি বিতরণ করাটা মানবিক একটা কাজ। তিনি তীব্র তাপদাহে সবাইকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেন। কর্মসূচির উদ্বোধন শেষে শত শত পথচারীদের মাঝে সুপেয় পানি বিতরণ করেন সাংসদ ফজলে করিম চৌধুরী। News desk, Somoyer Kagoj.